ত্রিপুরার রেগার কাজের দুর্নীতি এবং বিজেপির জুমলা প্রতিশ্রুতি, মাননীয় জিতেন্দ্র চৌধুরীর বিশেষ বক্তব্য শুনুন। তিনি কি বলছেন বিজেপি পার্টির প্রতিশ্রুতি এবং কেন বিজেপিকে জুমলা বলছেন, রেগার কাজের দুর্নীতি নিয়ে তিনি কি বলছেন শুনুন তারই বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
খরচ হয়ে গেছে, গেল বছরের বকেয়া যদি দিয়ে দে আরো যাবে, বাকি আট মাস কিভাবে চলবে? তাহলে এই রেগাতে যদি দুই লক্ষ কোটি টাকা বাজেট হতো আইনের বিধান অনুসারে, এই টাকা যেত গ্রামে। এই টাকা গ্রামে যাওয়া মানে হলো এই টাকা সার্কুলেশন হতো বাজারে। গ্রামের মানুষ তো রেগার অর্থ পেয়ে ওই ব্যাংকে গিয়ে দৌড়িয়ে টাকা জমাবে না, টাকা তুলবে। সে টাকা তুলে খাবারের দোকানে যাবে, মুদির দোকানে যাবে, কাপড়ের দোকানে যাবে, সে টাকায় অন্যান্য গৃহস্থালী খরচ করবে। এইভাবেই গ্রামীণ অর্থনীতি বিকশিত হতো, গ্রামে টাকা আসতো, ব্যবসা বাণিজ্য স্ফীত হতো, ব্যবসায়ীরা লাভবান হতো, আরো বেশি ব্যবসা হতো। আরো বেশি ব্যবসা হওয়া মানে হলো আরো বেশি যে যেখান থেকে পণ্য উৎপাদন হয় সেই সোর্সে অর্ডার যেত। এইভাবে ভারতবর্ষে কলকারখানা আরো বাড়ত। এটা করেনি, সেদিকে যায়নি নরেন্দ্র মোদী এবং তার সরকার। সেই চোদ্দ সালে ক্ষমতায় আসার জন্য বছরে দুই কোটির গল্প শুনিয়েছিল, বছরে দশ কোটি। তারপর একবারের জন্য সে শব্দ উচ্চারণ করেনি। তার ঠাকরে অমিত শাহ বলেছে এটা তো জুমলা, নির্বাচনে মিথ্যা কথা বলতে হয়, মানুষকে বিভ্রান্ত করতে হয়। সরাসরি বলছেন, কোনো লজ্জা শরম কিছু নেই। এবার এই নির্বাচনে বিরোধী দলগুলোর তরফ থেকে, বিশেষ করে ইন্ডিয়া ব্লকের তরফ থেকে আরএসএস বিজেপির শত প্ররোচনা সত্ত্বেও, সাম্প্রদায়িক মেরুকরণের জন্য শত চেষ্টা সত্ত্বেও ইন্ডিয়া ব্লক মতাদর্শগতভাবে, কর্মসূচিগতভাবে সিপিআইএম, কংগ্রেস, শিবসেনা, এনসিপি বা ওই ডিএমকে, বিভিন্ন দলের মধ্যে পার্থক্য ছিল, আছেও, থাকবেও।
শুনলেন বিশেষ বক্তব্য মাননীয় জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা এবং সিপিআইএমের বিধায়ক। তিনি বলছেন, বাজেট নিয়ে তিনি কথা বলেছেন, রেগার কাজে যে রাজ্যে খরচ হওয়া টাকা এবং বাজেটে রেগার ওপর গুরুত্ব না দেওয়া এবং বিজেপি পার্টির প্রতিশ্রুতি নাকি জুমলা, দুই কোটি বেকারের চাকরি কোথায়, এবং সেই সাথে মোদির জামানায় যে পরিস্থিতি বা বিজেপির প্রতিশ্রুতি হচ্ছে জুমলা, এ নিয়ে মাননীয় জিতেন্দ্র চৌধুরী যে বক্তব্য রেখেছেন, আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টস বক্সে। অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনের আগে জিতেন্দ্র চৌধুরীর এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে শাসক দল ঢালাওভাবে প্রচার করছে তাদের বাজেট, বেকারত্বের সমস্যা সমাধান, চাকরি, বেতন বৃদ্ধি, আর অন্যদিকে বামফ্রন্ট বা জিতেন্দ্র চৌধুরীরা প্রচার করছে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারত্বের শেষ করে দেওয়া, বেকারত্বের জ্বালা, চাকরিতে দুর্নীতি, রেগার দুর্নীতি, বাজেট দুর্নীতি। তো সেগুলো নিয়ে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।